প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Walton laptop present search engine powered by Link থ্রির আজকের পর্বে। প্রিয় দর্শক, আমাদের এই পর্বটি আমরা সাজিয়েছি Cyber Security নিয়ে, যা আমাদের জীবনে অনেক বেশি প্রভাব ফেলছে। পুরো আয়োজন জুড়ে আমি রাশেদ ইমাম আছি আপনাদের সাথে। তাহলে চলুন দর্শক, আর দেরি না করে আমরা শুরু করি Walton laptop presents search engine powered by Link থ্রির আজকের পর্ব। এক দশক আগেও Cyber Security এখনকার সময়ের মতো এত বেশি গুরুত্বপূর্ণ ছিল না। তবে প্রযুক্তির অগ্রগতির সাথে সাথে সাইবার হামলা এবং অনলাইন নিরাপত্তার বিষয়টি বিশ্বের প্রতিটি ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এই পর্বে আমরা জানব Cyber Security কি, এটি কিভাবে কাজ করে এবং ভবিষ্যতে এর গুরুত্ব কিভাবে বাড়তে যাচ্ছে। বিশ্বব্যাপী তথ্য প্রযুক্তির ব্যবহার বৃদ্ধির সাথে সাথে সাইবার সিকিউরিটির বিষয়টি সামনে উঠে আসছে, যেখানে প্রতিনিয়ত ব্যবসা, সরকারি দপ্তর, স্বাস্থ্যসেবা, শিক্ষা প্রতিষ্ঠান এবং ব্যক্তিগত তথ্য অনলাইনে উঠে আসছে, সেখানে সাইবার সিকিউরিটির বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ক্রমশ ঝুঁকিপূর্ণ হয়ে উঠছে। দর্শক, তাহলে চলুন জেনে নেই Cyber Security কী এবং এটি কিভাবে কাজ করে তার উপরে একটি বিশেষ প্রতিবেদন।
Cyber Security হচ্ছে এমন একটি প্রক্রিয়া যা কম্পিউটার সিস্টেম, নেটওয়ার্ক এবং অন্যান্য অনলাইন পরিষেবাগুলোর নিরাপত্তা নিশ্চিত করতে ব্যবহৃত হয়। এই সিস্টেম ডিজাইন করা হয় সাইবার আক্রমণ, তথ্য চুরি এবং অন্যান্য অনলাইন বিপদ থেকে সুরক্ষা পাওয়ার জন্য। ফায়ারওয়াল, এনক্রিপশন, Malware স্ক্যানিংয়ের মতো প্রযুক্তি ব্যবহৃত হয় আমাদের সিস্টেমগুলিকে সুরক্ষিত রাখার জন্য। যেমন ফায়ারওয়াল আমাদের নেটওয়ার্কের আক্রমণকারী এবং অনুমোদিত ট্রাফিকের মতো পার্থক্য করতে সাহায্য করে, আর এনক্রিপশন প্রযুক্তি আমাদের ব্যক্তিগত তথ্য সুরক্ষিত রাখতে ব্যবহৃত হয়। যখন আমরা অনলাইনে ক্রেডিট কার্ড দিয়ে কেনাকাটা করি, এনক্রিপশন সফটওয়্যার আমাদের তথ্য এমনভাবে সুরক্ষিত করে যে যদি কেউ এটি ধরতে চায় তবে তারা তা বুঝতে পারবে না। বিশ্বজুড়ে সাইবার আক্রমণ প্রতিদিন বৃদ্ধি পাচ্ছে, যা আমাদের ডিজিটাল সিস্টেমের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করছে। Cyber Security বিশেষজ্ঞরা এই আক্রমণগুলো শনাক্ত করে তাদের প্রভাব বিশ্লেষণ করে এবং শক্তিশালী নিরাপত্তা ব্যবস্থা তৈরি করতে সহায়তা করেন। তারা সম্ভাব্য দুর্বলতা চিহ্নিত করে এবং প্রতিষ্ঠানগুলোকে সেই অনুযায়ী সুরক্ষা ব্যবস্থা গ্রহণের পরামর্শ দেন। আজকের দিনে Cyber Security অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাইবার আক্রমণ প্রতিদিন বৃদ্ধি পাচ্ছে এবং এর থেকে সুরক্ষা পাওয়ার জন্য কার্যকর ব্যবস্থা গ্রহণ জরুরি। ফায়ারওয়াল, এনক্রিপশন এবং অন্যান্য নিরাপত্তা ব্যবস্থা প্রতিষ্ঠানগুলোর ডিজিটাল সম্পদ রক্ষা করতে কার্যকর ভূমিকা পালন করছে। Cyber Security পরিদর্শন এবং সিস্টেম রিভিউয়ের মাধ্যমে নতুন ঝুঁকি ও দুর্বলতা শনাক্ত করে সেগুলো প্রতিরোধ করা সম্ভব। তাই প্রতিটি প্রতিষ্ঠান এবং ব্যক্তির জন্য Cyber Security ব্যবস্থা নিশ্চিত করা অত্যন্ত প্রয়োজনীয়।
প্রিয় দর্শক, আজ আমরা জানলাম Cyber Security কিভাবে আমাদের ডিজিটাল নিরাপত্তা নিশ্চিত করে এবং ভবিষ্যতে সেটি কিভাবে আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। সাইবার সিকিউরিটির গুরুত্ব প্রতিদিন বাড়ছে। প্রতিটি অনলাইন লেনদেন, তথ্য শেয়ারিং এবং ডিজিটাল কার্যক্রমের কারণে আমাদের সিস্টেম এবং ডেটা ঝুঁকির সম্মুখীন হতে পারে। এই ঝুঁকিগুলো নিয়ে বাংলাদেশের জনগণ কি ভাবছে, কি তাদের ধারণা, চলুন দর্শক আমরা এবারে তা জেনে আসি।
আমি একবার সাইবার আক্রমণের শিকার হয়েছি কলেজ লাইফে। আমি একবার একটা সফটওয়্যার ডাউনলোড করেছিলাম, সেই সফটওয়্যারে আমার ইমেল চেয়েছিল। তো যখন আমি ইমেলটা যখন আমি লগ ইন করেছি, তা কিছুক্ষণ পর আমি দেখছি যে আমার ইমেইলে বিভিন্ন রকমের অপরিচিত ইমেল থেকে মেইল আসছে, বিভিন্ন আমার কাছে সন্দেহজনক মনে হয়েছিল। তো তৎক্ষণাৎ আমি আমার ইমেলটি ইমেলের পাসওয়ার্ড চেঞ্জ করে ফেলেছি। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা যদি নিরাপত্তার জন্য যদি আমি বলি, আমি বলবো যে সকলকে সীমিত সীমিত তথ্য দেওয়ার জন্য, শেয়ার করার জন্য, এবং কেউ যদি তাদের তাদের যে অ্যাকাউন্ট আছে সেটাকে যদি সুরক্ষিত রাখতে চায় তাহলে তাদেরকে শক্তিশালী পাসওয়ার্ড ইউজ করতে হবে এবং তাদের ব্যক্তিগত তথ্য যেমন মোবাইল নাম্বার, ইমেল সেটা যেন সবার কাছে না থাকে। তো এর মাধ্যমে আমি মনে করি তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে যা কিছু আছে তা সুরক্ষিত থাকে।
একটা ভালো পাসওয়ার্ড ইউজ করাটাই আর কি জরুরি প্রথমত। আমি চেষ্টা করি যে একটা বড় এবং শক্তিশালী কোনো পাসওয়ার্ড ইউজ করতে, যাতে আমার ওয়েবসাইটের কোনো হ্যাকার বা যারা হ্যাক করার চেষ্টা করছে আর কি, তারা যাতে সহজে আমার অ্যাক্সেসটা না পেয়ে যায় আর কি। একবার হচ্ছে যে আমার আইডির ক্লোন তৈরি করেছিল একজন, যদিও সেটা আমি আমার হচ্ছে যে ফ্রেন্ডরা আছে বা যারা আমার সহকারে আমার জুনিয়ররা আছে, আমরা হচ্ছে যে রিপোর্ট করেছিলাম, এতে মোটামুটি ব্যবস্থা হয়ে গেছিলো। যদিও সবসময় এটা কাজ করে না, বাট এখন ফেসবুকে রিপোর্ট করেও মাঝে মাঝে কাজ হয় না, তো এটা একটু সমস্যা আর কি। এখন বাংলাদেশে মানুষ হচ্ছে সাইবার নিরাপত্তা বা এটা বলতে শুধু বোঝায় হ্যাকিং, কিন্তু হ্যাকিংয়ের পাশাপাশি মানে এটা যে একটা আমব্রেলা টার্ম, এর আন্ডারে যে আরও অনেক কিছু আছে এবং আরও অনেকভাবে যে আপনাকে আপনি সাইবার অ্যাটাকের শিকার হতে পারেন, এ সম্পর্কে মানুষের ধারণা খুবই কম।
গেমিং গুরু আরাফাত ব্রো দিন রাত লাইভ স্ট্রিমিং করে আর গেম খেলে, মানে খেলার চেষ্টা করে, কিন্তু স্লো স্পিড ইন্টারনেট বাদ, নিয়ে আসুন লিঙ্ক থ্রির এক হাজার টাকা বা তার বেশি দামের সুপারফাস্ট ইন্টারনেট প্যাকেজ, সাথে পেয়ে যাবেন নতুন হেডফোন। আর গেমিং তো থামবেই না। নিয়ে আসুন লিঙ্ক থ্রির এক হাজার টাকা বা তার বেশি দামের সুপারফাস্ট ইন্টারনেট প্যাকেজ, সাথে পেয়ে যাবেন নতুন হেডফোন।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা জানলাম Cyber Security নিয়ে বাংলাদেশের সাধারণ মানুষের নানা অভিমত। প্রশ্ন জাগতে পারে, বাংলাদেশে সাইবার সিকিউরিটির ভবিষ্যৎ কী এবং কারা এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে? এ সকল প্রশ্নের উপর ভিত্তি করে আমরা এখন দেখে নেব আরও একটি ছোট্ট প্রতিবেদন।
বাংলাদেশের Cyber Security সেক্টর এখন একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, বিশেষ করে দেশের ডিজিটাল বিপ্লবের সঙ্গে তাল মিলিয়ে। ডিজিটাল বাংলাদেশ পরিকল্পনা এবং ই গভর্নমেন্টের অগ্রগতির সাথে সাইবার সিকিউরিটির গুরুত্ব আরও বেড়ে গেছে। দেশব্যাপী সরকারি প্রতিষ্ঠান, ব্যাংক এবং বেসরকারি সেক্টরগুলো ডিজিটাল প্ল্যাটফর্মে সাইবার আক্রমণ প্রতিরোধে উন্নত প্রযুক্তি গ্রহণ করছে। বাংলাদেশের Cyber Security খাতে আরও একটি বড় পরিবর্তন হচ্ছে, সেটা হলো সচেতনতা এবং শিক্ষা। দেশের প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলো এখন Cyber Security বিষয়ে স্নাতক ও স্নাতকোত্তর কোর্স চালু করেছে। এই শিক্ষার্থীরা ভবিষ্যতে সাইবার আক্রমণ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে। তবে এখনও Cyber Security খাতে কিছু চ্যালেঞ্জ রয়ে গেছে। বাংলাদেশে সাধারণ জনগণের মধ্যে সাইবার নিরাপত্তার বিষয়ে সম্পূর্ণ সচেতনতা নেই।
এবং তারা সাইবার আক্রমণের শিকার হতে পারেন। অতএব Cyber Security শিক্ষার প্রসার এবং জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধির প্রয়োজন। এদিকে বাংলাদেশের বেসরকারি খাতও Cyber Security সম্পর্কিত প্রযুক্তি গ্রহণ করছে। বিশেষ করে ফিনটেক এবং ই কমার্স সেক্টরগুলোর মধ্যে সাইবার নিরাপত্তার প্রাধান্য বাড়ছে। তাদের মাধ্যমে সাইবার আক্রমণ থেকে রক্ষা পাওয়া যাচ্ছে এবং ক্রমাগত উন্নতি প্রযুক্তির মাধ্যমে নিরাপত্তা ব্যবস্থা আরও উন্নত করা হচ্ছে। এটা স্পষ্ট যে বাংলাদেশের Cyber Security খাতের ভবিষ্যৎ উজ্জ্বল, কারণ প্রতিনিয়ত নতুন নতুন আধুনিক প্রযুক্তি যেমন কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এবং মেশিন লার্নিংয়ের মাধ্যমে Cyber Security আরও শক্তিশালী হচ্ছে। সরকার, প্রতিষ্ঠান এবং সাধারণ জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধির পাশাপাশি সাইবার নিরাপত্তার সুরক্ষা ব্যবস্থা শক্তিশালী হচ্ছে। সঠিক পদক্ষেপ গ্রহণের মাধ্যমে বাংলাদেশ একটি নিরাপদ ডিজিটাল পরিবেশ গড়ে তুলতে সক্ষম হবে।
প্রিয় দর্শক, একটি বিষয় পরিষ্কার যে বাংলাদেশে Cyber Security নিয়ে সাধারণ মানুষের ধারণা এখনও কিছুটা অস্পষ্ট। তাই তাদের সচেতনতা বাড়াতে প্রয়োজন নানা উদ্যোগ নেয়া। সঠিক তথ্য এবং প্রযুক্তির ব্যবহারে ভবিষ্যতে Cyber Security কিভাবে বাংলাদেশে আরও শক্তিশালী করা যায় সে সম্পর্কে শুনে আসি বিশেষজ্ঞদের মতামত।
Cyber Security একটা ব্যাংকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কাস্টমার এবং অর্গানাইজেশনের যে ইনফরমেশন অ্যাসেট আছে এটাকে টোটালি প্রোটেক্ট করতে হবে। সিকিউরিটির মূল কথা হচ্ছে confidentiality, integrity and availability. Cyber security আসলে টেকনোলজিক্যালি এমন একটি সেফগার্ড ইনশিওর করে, সেটার মাধ্যমে কাস্টমারের ডেটার কনফিডেন্সিয়ালিটি, ইন্টিগ্রিটি এবং অ্যাভেলেবিলিটি ইনশিওর করা হয়। আমরা গ্রাহকদেরকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের এস এম এসের মাধ্যমে আমরা তাদেরকে অ্যাওয়ার করি, পিন শেয়ার বা পাসওয়ার্ড শেয়ার না করার জন্য বিভিন্ন ধরনের ইনফরমেশান তাদেরকে প্রোভাইড করা হয়। তাছাড়া ওয়েবসাইটের মধ্যে সিকিউরিটি ব্যানার হিসাবে দেওয়া হয়, বিভিন্ন ধরনের বিভিন্ন সময় বিভিন্ন সিকিউরিটি বুলেটিন দেওয়া হয় তাদেরকে। এবং আমরা যখন যা কাস্টমার হিসেবে কোনো এটিএম বুথে যাই তখন দেখা যায় ওখানে কি করতে পারবো, কি করতে পারবো না, কীভাবে আমি আমার কার্ডকে সেফগার্ড ইনশিওর করতে পারি, এটিএম ক্রেডিট এবং ডেবিট কার্ডকে, সেই ধরনের টিপসগুলো প্রত্যেকটি এটিএমের সামনে ব্যানার আকারে কাস্টমার অ্যাওয়ারনেস গ্রো আপ করার জন্য দিয়ে দেওয়া হয়। এবং বিভিন্ন সময় বিভিন্ন ক্যাম্পেইনের মাধ্যমে আসলে কাস্টমারের অ্যাওয়ারনেসগুলোকে গ্রো করা হয়।
Cyber Security রিস্ক অ্যাসেসমেন্ট একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনাকে সবসময় জানতে হবে আপনার কি কি ডিজিটাল অ্যাসেটস আছে এবং সেগুলোতে কি কি ধরনের রিস্ক ইনভলভ। এটা যদি আপনি না জানেন তাহলে আপনি বেটার প্রোটেক্ট করতে পারবেন না। সো সেই ক্ষেত্রে আপনার ভিএ একটা গুরুত্বপূর্ণ বিষয়, ভালনারেবিলিটি অ্যাসেসমেন্ট, সো যেটা আমরা রেগুলারলি করে থাকি। ভিএ এর জন্য আপনার এখন অটোমেটেড টুল পাওয়া যায়, আপনারা নিজেরাও করতে পারেন, বাট আমরা নর্মালি একটা থার্ড পার্টি Cyber Security ভেন্ডরকে দিয়ে আমাদের ভিএ এবং পিটি গুলো করিয়ে থাকি। তারা রেগুলারলি আমাদের এগুলো চেক করে। হ্যাঁ, সো আমাদের ডিজিটাল অ্যাসেটসগুলো যেগুলো আউটওয়ার্ড ফেসিং আছে বা ইন্টারনাল যেসব ইম্পর্টেন্ট অ্যাসেটগুলো আছে সেগুলো ভালনারেবিলিটি টেস্টিং রেগুলারলি ওনারা করেন এবং ওনারা রিপোর্ট দেন। সো পিরিয়ডিক্যালি রিপোর্ট দেন এবং সেই রিপোর্ট অনুযায়ী আমরা সেগুলো মিটিগেট করার চেষ্টা করি।
গেমিং গুরু আরাফাত ব্রো দিন রাত লাইভ স্ট্রিমিং করে আর গেম খেলে, মানে খেলার চেষ্টা করে, কিন্তু স্লো স্পিড ইন্টারনেট বাদ, নিয়ে আসুন লিঙ্ক থ্রির এক হাজার টাকা বা তার বেশি দামের সুপারফাস্ট ইন্টারনেট প্যাকেজ, সাথে পেয়ে যাবেন নতুন হেডফোন। আর গেমিং তো থামবেই না। নিয়ে আসুন লিঙ্ক থ্রির এক হাজার টাকা বা তার বেশি দামের সুপারফাস্ট ইন্টারনেট প্যাকেজ, সাথে পেয়ে যাবেন নতুন headphone।
Cyber security actually is a practice, it is not a product. অনেকে এটা মিস করে, যে মনে করে যে এটা একটা প্রোডাক্ট বা একটা solution, but cyber security is a practice, যেটা হচ্ছে আসলে বিভিন্ন ধরনের যে অ্যাটাক থেকে কন্টিনিউয়াসলি প্রোটেক্ট করার জন্য Cyber Security প্রয়োজন। এবং সাইবার সিকিউরিটির কাজ হচ্ছে বিভিন্ন সেন্সিটিভ ডেটা, নেটওয়ার্ক, ইনফরমেশন সিস্টেমসকে প্রোটেক্ট করা ফ্রম আনঅথরাইজ অ্যাক্সেস, বিভিন্ন হ্যাকারদের কাছ থেকে প্রোটেক্ট করা এবং কোম্পানির ডেটা, তার কাস্টমার এবং তার ইউজার, তাদেরকে প্রোটেক্ট করাই হচ্ছে সাইবার সিকিউরিটির কাজ। সবচেয়ে বড় হুমকি হচ্ছে র্যানসমওয়্যার, তারপরে আরেকটা আছে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং এবং ফিশিং অ্যাটাকস। দেন যদি আমি র্যানসমওয়্যার বলি, র্যানসমওয়্যারের যেটা হচ্ছে যে is a trillion dollar business now, because হ্যাকাররা আগে যেটা হতো, হ্যাকাররা শুধু অ্যাটাক করতো বিভিন্ন প্রবলেম সৃষ্টি করার জন্য, ডিসরাপ্ট করার জন্য, বাট এখন আসলে এটা একটা বিজনেসের part, they earn money. So তারা পয়সা, টাকা পয়সা অর্জন করে, আর্ন করে। অ্যাটাকটা এখন একটা অন্য লেভেলে চলে গেছে, সফিস্টিকেটেড অ্যাটাক হয়ে গেছে। গত চার পাঁচ বছরে যেটা সবচেয়ে বড় চেঞ্জ এসছে সেটা হচ্ছে যে আপনার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং মেশিন লার্নিংয়ের ব্যবহারটা বেড়েছে, because হ্যাকাররাও এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ করছে, রাইট? ওরা এআই দিয়ে বিভিন্ন ধরনের অ্যাটাকের সারফেসগুলো ক্রিয়েট করছে এবং বিভিন্ন টাইপের অ্যাটাক করছে, ওরাও হেল্প নিচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের। তো আপনি যদি এখন প্রোটেকশন করতে চান, আপনারও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আপনার ইউজ করতে হবে। আদারওয়াইজ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ছাড়া আপনি এই প্রোটেকশন, এই অ্যাটাকগুলোকে আপনি, থ্রেটগুলোকে আপনি এলিমিনেট করতে পারবেন না। আপনার যে অ্যাপ্লিকেশান, আপনার যে সার্ভার ওখানে আপনি দিচ্ছেন, সেইটার সিকিউরিটি কিন্তু আপনাকে এনশিওর করতে হবে। এই জায়গাটায় অনেকে ভুল করে। সো আপনাকে প্রোঅ্যাক্টিভ হতে হবে, অ্যাডাপ্টেবল হতে হবে। কারেন্ট সিনারিওতে কী হচ্ছে, ফিউচারে কী আসবে, সেটা থেকে এখন থেকেই আপনাকে যদি রেডি না হন, আপনি পরবর্তীতে অ্যাটাক হয়ে যাওয়ার পরে আসলে করে লাভ নাই। অ্যাটাক হওয়ার আগেই আপনাকে রেডি থাকতে হবে, যাতে আপনি অ্যাটাক হওয়ার আগেই সেটা প্রোটেকশন ক্রিয়েট করতে পারেন।
আপনি যদি বলেন যে নিরাপত্তা হুমকিগুলো এটা একজন ব্যক্তিকেন্দ্রিক হতে পারে, একটা প্রতিষ্ঠান কেন্দ্রিক হতে পারে, একটা রাষ্ট্রকেন্দ্রিক হতে পারে। কারণ আমরা যখন সাইবার ক্রাইমের ক্যাটাগরি পড়ি, এখানে হচ্ছে একজন crime against person, crime against property বা ইনস্টিটিউশন, ক্রাইম এগেনস্ট গভর্নমেন্ট। এই সাইবার অ্যাটাকটাকে যদি আপনি বাঁচতে চান, তাহলে প্রথম শর্ত হচ্ছে আপনাকে অ্যাওয়ারনেস হতে হবে। একজন ব্যক্তিকে জানতে হবে যে আপনি যদি সাইবার সিকিউরিটিতে আপনি যদি হ্যাকিং থেকে বাঁচতে চান, তাহলে আপনাকে প্রথমত একজন ব্যক্তিকে আগে সাইবার নিরাপত্তা সম্পর্কে জানতে হবে। আপনি যে বাংলাদেশে বসে ইউএসএতে অ্যাটাক করবেন, সেটা কিন্তু এখন মানে এমন না যে আপনি হাইট থাকতে পারবেন, কারণ আপনি ইন্টারনেট আসা মানে আপনার ফুটপ্রিন্ট আছে, আপনার একটা আইপি আছে, যে আইপি থেকে আপনি বসে অপরাধ করছেন, তাহলে সেই আইপিটা কিন্তু তার সিস্টেমে ইন হয়ে যাচ্ছে, তার লগে চলে যাচ্ছে। সে তখন এটা ইনভেস্টিগেশন করে দেখবে আইপিটা বাংলাদেশের, সে তখন হচ্ছে যথাযথ প্রপার চ্যানেলের মাধ্যমে বাংলাদেশের কাছে, এমবেসির কাছে আসবে, এমবেসি ল এনফোর্সমেন্টের শরণাপন্ন হবে, তখন আপনাকে আইডেন্টিফাই করা যাবে। সো এই জন্য আপনার এখন অপরাধগুলো কিন্তু যেহেতু সারা ওয়ার্ল্ডে ছড়িয়ে যাচ্ছে, এটার জন্য আবার ওদের যেই দেশে আসলে অপরাধটা করেছে, যেই দেশে অ্যাটাকটা করেছে, সেই দেশের আইনের উপরে নির্ভর করে কিন্তু এই বিচারটা হয়।
দর্শক, শুনলেন Cyber Security নিয়ে বাংলাদেশের বিশেষজ্ঞদের মতামত। তবে এটি মনে রাখতে হবে যে Cyber Security আমাদের জীবনে কিভাবে প্রভাব ফেলে তা সম্পর্কে আমাদের সজাগ থাকতে হবে। দর্শক, প্রতি পর্বের মতো এই পর্বেও আপনাদের জন্য রয়েছে একটি দারুণ কুইজ। তবে তার আগে চলুন জেনে নেওয়া যাক গত পর্বের কুইজের ফলাফল। দর্শক, জেনে নেই গত পর্বের কুইজের উত্তর। গত পর্বের কুইজের সঠিক উত্তর ছিল খ ডিএসএল, ডিজিটাল সাবস্ক্রাইবার লাইন। আর সঠিক উত্তর দিয়ে বিজয়ী হয়েছেন ফেরারি অমিত। বিজয়ী পুরস্কার যথাসময়ে পৌঁছে যাবে আপনার ঠিকানায়। দর্শক, চলুন জেনে নেই আমাদের এবারের কুইজের প্রশ্ন। এবারের প্রশ্ন, Cyber Security সিস্টেমে কোনটি বিশেষভাবে অনলাইন তথ্য সুরক্ষিত রাখে? ক এনক্রিপশন, খ ফায়ারওয়াল, গ Malware স্ক্যানার এবং ঘ ভিপিএন। সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে লটারির মাধ্যমে নির্বাচিত একজন পাবেন ওয়ালটন ল্যাপটপের সৌজন্যে আকর্ষণীয় উপহার। তাই আর দেরি না করে এক্ষুনি গিয়ে এনিগমা টিভির Facebook পেজ, YouTube চ্যানেল এবং ওয়েবসাইটের কমেন্ট বক্সে লিখে দিন সঠিক উত্তর আর জিতে নিন আপনার কাঙ্ক্ষিত পুরস্কার।
প্রিয় দর্শক, আপনি কি জানেন প্রতিদিন হাজার হাজার সাইবার আক্রমণ হয়? এক মিনিটের মধ্যে হাজার হাজার পাসওয়ার্ড চুরি হয়ে যায়, তথ্য হ্যাক হয় এবং অজানা ব্যক্তি আপনার ডিভাইসে প্রবেশ করে। তবে চিন্তা করবেন না, আজকের আয়োজনে আমরা আপনাকে একটি সহজ কিন্তু কার্যকরী টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে যাব, যাতে করে আপনি সহজেই এই ধরনের হুমকির বিরুদ্ধে লড়তে পারেন এবং একই সাথে অনেকগুলো পাসওয়ার্ড মনে রাখার ঝামেলা থেকে মুক্তি পেতে পারেন। গুগল ক্রোম চালু করে আপনার গুগল অ্যাকাউন্টে সাইন ইন করুন। এরপর উপরের ডান দিকে তিনটি ডট আইকনে ক্লিক করে সেটিংস অপশনে যান। অটোফিল অ্যান্ড পাসওয়ার্ড বিভাগে গুগল পাসওয়ার্ড ম্যানেজার নির্বাচন করুন এবং সেটিং অপশনে গিয়ে offer to save password and pass keys on করুন। এটি সক্রিয় হলে যে কোনো ওয়েবসাইটে লগ ইন করার সময় গুগল স্বয়ংক্রিয়ভাবে পাসওয়ার্ড সংরক্ষণের প্রস্তাব দেবে। যখন কোনো ওয়েবসাইটে লগ ইন করবেন, গুগল একটি সেভ অপশন দেখাবে, যেখানে ক্লিক করলে পাসওয়ার্ড সংরক্ষিত হবে। সংরক্ষিত পাসওয়ার্ড দেখতে সেটিংস সেটিংস থেকে পাসওয়ার্ড সেকশনে যান। সেখানে আপনার সংরক্ষিত পাসওয়ার্ডগুলোর তালিকা দেখতে পারবেন। বিশ্বব্যাপী Cyber Security খাত শুধু আমাদের নিরাপত্তাকে সুরক্ষিত করবে না, এটি ডিজিটাল পৃথিবীর অঙ্গীকারও। বাংলাদেশে Cyber Security শক্তিশালী হয়ে আমাদের ভবিষ্যৎকে আরও বেশি সুরক্ষিত করবে। প্রিয় দর্শক, আমাদের আজকের আয়োজনে পুরো সময় সাথে থাকার জন্য ধন্যবাদ। আগামী পর্বে আমরা আপনাদের কাছে প্রযুক্তির নতুন দিক এবং তার প্রভাব নিয়ে ফিরে আসব শুধুমাত্র আপনাদের জন্য। প্রিয় দর্শক, শেষ করছি আমাদের আজকের আয়োজন। Walton laptop present search engine powered by Link থ্রির আয়োজনটি দেখতে চোখ রাখুন প্রতি শনিবার রাত আটটা ত্রিশ মিনিটে চ্যানেল টোয়েন্টি ফোরের পর্দায় এবং রাত এগারোটায় এনিগমা টিভির Facebook পেজ, YouTube চ্যানেল এবং ওয়েবসাইটে। আজ বিদায় নিচ্ছি। আপনার তথ্য প্রযুক্তি জ্ঞানের জানালা খোলা রাখুন, সার্চ ইঞ্জিনের সাথেই থাকুন।